আসসালামু আলাইকুম সবাইকে। গত দুই একদিন দুই দিন ধরে হচ্ছে ইসরায়েল ইরানের যুদ্ধের দামামা দেখা যাচ্ছে, একজন একজন আক্রমণ করছেন। সো এর মধ্যে অনেকে হচ্ছে বলতেছেন যে আসলে ইসলামিক রাষ্ট্রগুলো কি করে না করে। তো দেখা যাচ্ছে যে অনেক আগে থেকেই এই ইসরায়েলের বিপক্ষে সকল ইসলামিক রাষ্ট্রগুলো আছে, মুসলিম কান্ট্রিগুলো আছে, সেগুলো সেরকম একটা জোরালো ভূমিকা রাখছে না। তো অনেকে আবার এর মধ্যে আবার তুরস্ককে টেনে নিয়ে আসতেছেন। তো একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, তুরস্ক কোনো ইসলামিক কান্ট্রি না, এটা হচ্ছে সেকুলার কান্ট্রি। এটা যদি হইতো সুলতান আব্দুল হামিদের রাষ্ট্র, সুলতান আব্দুল হামিদের দেশ হইলে সুলতান আব্দুল হামিদের কাছ থেকে কেউ ফিলিস্তিনের কোনো মাটি নিতে পারত না। তার সরাসরি নির্দেশনা, সরাসরি থ্রেট ছিল যে সে এক ফোঁটা জমিও সে ইসরায়েলদেরকে দিবে না, ইহুদিদেরকে দিবে না। তো তার এই স্ট্রং একটা অবস্থান ছিল। এবং তখন ওই ইতিহাস যেটা, সেটা হচ্ছে ইহুদি ইহুদি আহ রাষ্ট্রের প্রতিষ্ঠা করার জন্য যারা আন্দোলন সংগ্রাম করছিল তাদের একজন নেতা হচ্ছে বাই হার্জেল। বাই হার্জেল যখন তার কাছে আসছিল যে আমরা ফিলিস্তিনের পাশে একটু জায়গা চাই, খ্রিস্টান ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করে, ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য চাইনি, চাইছে যে আমরা ইহুদির একসাথে বসবাস করার জন্য একটু জায়গা আপনার কাছে কিনতে চাই বা আপনার কাছ থেকে চাই। পরে যদিও তাদের প্ল্যান ছিল তারা এখানে একটা রাষ্ট্র গঠন করবে। যাই হোক, তখন সুলতান আব্দুল হামিদের ধমকের কারণে আর তারা পারে নাই সেটা। তবে তখন সে অফার দিয়েছিল যে আমরা অর্থনৈতিকভাবে খুবই স্ট্রং, ইউরোপের কাছ থেকে আপনার যে পরিমাণ ঋণ আছে সেই ঋণ টিন আমরা পরিশোধ করে দিব, অনেক ঋণ পরিশোধ করে দিব, আপনার আরো বার্ডেন আমরা সমাধান করে দিব, তারপর আমরা জায়গা চাই। কিন্তু সে তখন এটা দেয়নি। যখন এই তুরস্ক ইসলামিক খেলাফত যখন শেষ হলো, শেষ হওয়ার পরে যখন সেকুলার কান্ট্রি প্রতিষ্ঠা হলো, তখন তো আর এটার সেই ইসলামিক রাষ্ট্র নাই যে সেভাবে স্ট্রংলি কথা বলতে পারবে। সেটা এখন একটা সেকুলার কান্ট্রি হয়ে গেছে। এই কান্ট্রি থেকে মানে আর কতটুকু আশা করা যায়, যারা প্রায় দুই হাজার দশ সাল পর্যন্ত হিজাব পরা নিষিদ্ধ করে রাখছিল, যদিও ইসলামের গৌরব উজ্জ্বল যে সময়টা, সেই সময়টা কিন্তু তুরস্ক থেকেই মানে রিসেন্ট যে এরাটা, বিশ্বের যে এরাটা, সেই এরা কিন্তু ইসলামিক খেলাফতের যে সুঘ্রাণ, এটা কিন্তু এই উসমানী সাম্রাজ্য, এই তুরস্ক থেকেই কিন্তু পাওয়া গেছে। কিন্তু এখন কি হয় অবস্থাটা, এখন আর সেটা সেই কান্ট্রি নাই, সেটা প্রায় একশো বছর আগে ছিল, একশো একশো বিশ বছর আগে ছিল, এখন তো সেটা নাই, এখন হয়ে গেছে সেটা এখন সেকুলার কান্ট্রি। তো এখানে আসলে আপনি আসলে ইসলামিক ভাইব যেটা, সেটা সেটা মোটেও পাবেন না। এই যে আমরা, আমি এখানে থেকে দুইটা ঈদ করলাম, রমজান করলাম, ইসলামিক ভাইবের সেরকম একটা ছিটে ফোটাও মনে হয় পেলাম না। হ্যাঁ আছে কিছু কিছু অনুষ্ঠান হয় যেটা বড় শহরে ইস্তাম্বুল আনকারায় হয়, সেটা দেখলাম। কিন্তু এই সবকিছুর বাইরেও একটা আমার একটা ফ্রেন্ড আছে, আমি যখন এখানে আসছি তখন আমরা এক রুমে চারজন পাঁচজন উঠছিলাম। তো এর মধ্যে একটা ফ্রেন্ড ছিল, ও আসছে সুদান থেকে, সাউথ সুদান থেকে। কিন্তু ওর ব্যাগে দেখছিলাম আমি উগান্ডার লগো, উগান্ডার পতাকা লোগো। আমি জিজ্ঞেস করলাম, তুমি আসছো সাউথ সাউথ সুদান থেকে, তোমার এখানে উগান্ডার উগান্ডার লোগো কেন? তখন অনেক গল্প টল্প করতে করতে ছেলেটা কেঁদে দিয়েছে। কেন কেঁদে দিয়েছে? কান্না করতেছে, ও উগান্ডাতে রিফিউজি হিসেবে ছিল। রিফিউজি হিসেবে ছিল হচ্ছে এই সাউথ সুদানে যুদ্ধ বিগ্রহ হচ্ছিল, তখন সাউথ সুদান আলাদা হয়েছে, সুদান থেকে সাউথ সুদান আলাদা হয়েছে, স্বাধীনতা পাইছে। আচ্ছা, এইটার বলতে বলতে ও বললো যে আসলে আমি আমি ব্যক্তিগতভাবে যুদ্ধকে পছন্দ করি। তো জিজ্ঞেস করলাম, তুমি যুদ্ধ পছন্দ করো, যুদ্ধ করছো? না, আমি কোনো যুদ্ধ করিনি, কিন্তু আমি যুদ্ধকে পছন্দ করি, কারণ আমি আমার লাইফের ছোট থেকে এই পর্যন্ত আসছি এই যুদ্ধ দেখে দেখে, যুদ্ধ যুদ্ধ দেখে দেখে, এবং আমি এটা পছন্দ করে ফেলছি। তো জিজ্ঞেস করলাম কেন পছন্দ করছো? বললো যে যদি যুদ্ধ না হইতো তাইলে আমরা বা আমার গোষ্ঠী যে পরিমাণ অত্যাচারের শিকার হচ্ছিল এবং যে পরিমাণ বৈষম্যের শিকার হচ্ছিল, আমি এই তুরস্ক পর্যন্ত আসতে পারতাম না, আমি পড়াশোনা কিছুই করতে পারতাম না, আমার কেরিয়ারে কিছুই হইতো না, বা আমি হয়তো ওই যুদ্ধের মাঝখানে পড়ে মেরে মারা যেতাম বা অত্যাচারের পরে মারা যেতাম। তো যুদ্ধ হওয়ার ফলে আমি রিফিউজি হিসাবে উগান্ডাতে যেতে পারছি, উগান্ডাতে গিয়ে আমি আমার পড়াশোনা চালাতে পারছি, সেখান থেকে আমি এখন এখানে আসতে পারছি। তো সেই জন্য আমি যুদ্ধকে পছন্দ করি এবং যুদ্ধকে আমি বেছে নেই। এবং সে তখন বললো যে আমি মনে করি যে শান্তি প্রতিষ্ঠার জন্য বা বৈষম্য দূর করার জন্য যুদ্ধটা খুবই গুরুত্বপূর্ণ। তবে এটা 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 আবার কথার কথা অনেকে বলে যে শান্তির অন্যতম মাধ্যম হচ্ছে যুদ্ধ, যুদ্ধের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা হয়। তবে দেশে দেশে যে সকল যুদ্ধগুলো দেখা যায় সেগুলো তো রক্তক্ষয়ী যুদ্ধ, এবং যুদ্ধের তো কোনো নিয়ম শৃঙ্খলা মানছে না কেউ। যারা এখন যুদ্ধ বিগ্রহ করছে, ইরান বলি, ইসরায়েল বলি, কেউ তো যুদ্ধের নিয়ম শৃঙ্খলা মানছে না। যুদ্ধে কেন নারীকে আহত করবে বা নারীকে কেন আক্রমণ করবে, যুদ্ধে শিশুকে কেন আক্রমণ করবে, এগুলো তো যুদ্ধের নিয়ম না আসলে। এই জন্য হচ্ছে আমরা যুদ্ধের বিপক্ষে, সবাই যুদ্ধের বিপক্ষে। যদি যুদ্ধ তার নিয়ম মেনে হইতো, যুদ্ধ যোদ্ধাদের সাথে যুদ্ধ হবে, ক্ষমতার সাথে যুদ্ধ হবে, কিন্তু যুদ্ধ একজন নিরীহ মানুষের সাথে কেন হবে? এই প্রশ্নে সবাই যুদ্ধের বিপক্ষে। যুদ্ধ যদি আসলেই ক্ষমতার সাথে ক্ষমতার হতো, সৈন্যের সাথে সৈন্য হতো, যুদ্ধের সাথে যুদ্ধ হতো, অস্ত্রের সাথে অস্ত্র হতো, তখন একটা হতো। এখন যে ডিভাস্টেটিং অস্ত্রশস্ত্র দেখা যাচ্ছে, এই অস্ত্রশস্ত্রগুলো তো যোদ্ধাকে ধ্বংস করবে না, ধ্বংস করবে জাতিকে, ধ্বংস করবে শিশুকে, ধ্বংস করবে নারীকে, ধ্বংস করবে নিরস্ত্রকে, ধ্বংস করবে বৃদ্ধাকে, ধ্বংস করবে বৃদ্ধকে। সেজন্য আহ্বান জানাই বা মনে প্রাণে চাই, যুদ্ধ বিগ্রহ সবকিছু দুনিয়া থেকে ব্যানিশ হোক। যুদ্ধ মানুষকে ভালোর পথ দেখায় না, বরং যুদ্ধ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। এই যুদ্ধ বিগ্রহ পৃথিবী থেকে বিদায় হোক, নিউক্লিয়ার যে অস্ত্রের দামামা আছে সেই দামামা বন্ধ হোক, এই আশা ব্যক্ত করি।